নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অগাস্ট মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরেই শনি অবস্থান করছে। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। মীন রাশির পঞ্চমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 17ই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। ঠিক একইভাবে আগামী 21শে আগস্ট শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে পঞ্চম থেকে ষষ্ঠে। এই ষষ্ঠে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী 21 তারিখের পর থেকে রবি, শুক্র এবং কেতু কিন্তু একত্রে মীন রাশির ষষ্ঠে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে। মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই সময় ইনফেকশনজনিত কোনো সমস্যায় ভোগার বা বিশেষ করে কোনো ধরনের গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে, তাই সেই দিক থেকেও মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের বেশ কিছু কারণে বা বেশ কিছু ক্ষেত্রে এই সময়টা বা এই অগাস্ট মাসে একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই অগাস্ট মাসটা একটা ভালো সময়। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে কিন্তু এই অগাস্ট মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। এবং মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই অগাস্ট মাসে দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাসে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে বা গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং মীন রাশির জাতক জাতিকাদের গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু সম্ভাবনা এই অগাস্ট মাসে দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই অগাস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং শিক্ষার্থীদের পাশাপাশি যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু এই অগাস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই মুহূর্তে মীন রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে কিন্তু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। সেই কারণে যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা উন্নতির কিন্তু অত্যন্ত ভালো সম্ভাবনা এই অগাস্ট মাসে সেই সম্ভাবনা দেখা যাবে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে এই সময়টা ভালো সময়। তবে মূলত কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বেশ কিছু ক্ষেত্রে যে কোনো কাজে একটু অযথা ডিলে হওয়ার বা যে কোনো কাজে একাধিক বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ বা 27 নম্বর নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মূলত স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী 13ই আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু তাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।